হিন্দু তোদের বাপের সম্পত্তি নয় রে হিন্দু তোদের বাপের সম্পত্তি নয় ওদের সঙ্গে কতগুলো জালি হিন্দু রয়েছে ওই বিজেপি যেগুলো রয়েছে সব জালি হিন্দু আসতে হিন্দু আমরা আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি তারাই হচ্ছে আসতে হিন্দু

হবে না হবে না হবে না শান্তিক হবে না বলবে শান্তির ছেলে তা ও যে ছেলে বলে আমরা শান্তির ছেলে বলবো বলবো না কি রে যেখানে সব সেখানেই